মানবাধিকার ফেরানোর জন্য আমাদের কয়েকটা কাজ করা উচিত বলে আমরা মনে করি। এক হচ্ছে যে স্বাধীন, নিরপেক্ষ, কার্যকর একটি মানবাধিকার কমিশন গঠন করা, সত্যিকার অর্থে স্বাধীন, কোনো দলের অধীনে তারা রাজনৈতিকভাবে প্রেশারাইজ করে তারপরে তদন্ত করে, তারপরে এগুলা করবে, এগুলা করতে গেলে আলটিমেটলি সেই কমিশন ঠিকমতো ফাংশন করতে পারবে না। সো এরকম একটা কমিশন তৈরি হওয়াটা অত্যন্ত জরুরি, বা যেটা আছে সেটাকে এই অবস্থায় রূপান্তর করা। গুম, হত্যা সহ সব অভিযোগের যে সমস্ত অভিযোগ ছিল এবং আছে, সেগুলার স্বাধীন, নিরপেক্ষ, দ্রুত বিচার কার্যক্রম করা দরকার। শুধুমাত্র অভিযোগ দায়ের করলে তো হচ্ছে না, সেটা বিচার দরকার। অভিযোগ অনেক ক্ষেত্রে করতে পারে না মানুষ, কারণ একবার যে নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, সেটার পরে আবার অভিযোগ করতে গেলে আবার করে সে সহ তার আশেপাশের মানুষেরা নির্যাতিত হওয়ার একটা আশঙ্কা তার মধ্যে যদি থাকে, তাহলে সেক্ষেত্রে অভিযোগগুলোও ঠিক মতো আসে না। সো অভিযোগ যারা করেছে তাদের নিরাপত্তা এবং তথ্য প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, এটা অত্যন্ত জরুরি। আরেকটা জরুরি হচ্ছে যে ইতিহাস, সঠিক ইতিহাস রচনার জন্য যে সমস্ত ঘটনা সংঘটিত হয়ে গেছে সেগুলার তথ্য সংগ্রহ এবং লিপিবদ্ধকরণ, এটা সরকারের পক্ষ থেকেই হওয়া দরকার। এবং সেই জিনিসগুলোর জিস্ট যদি সম্ভব হয় তাহলে শিক্ষা ব্যবস্থার মধ্যে, কারিকুলামের মধ্যে নিয়ে আসা উচিত, কি হয়েছিল, কি হচ্ছে, সেই জিনিসগুলো যাতে মানুষ জানতে পারে। ন্যায্য ও স্বচ্ছ বিচার এটা নিশ্চিত করা, যারা দায়ী, যারা দোষী, তাদের ন্যায্য স্বচ্ছ বিচার নিশ্চিত করার জন্য ব্যবস্থা করা দরকার। সম্মানিত উপস্থিতি, আমি শেষের দিকে আসতে চাই। আমরা একটা নিরাপদ সমাজ ব্যবস্থার কথা প্রত্যাশা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন, সেই সময় আরবের যে সমাজটা ছিল, সেই সমাজটা ছিল হচ্ছে, সেই সমাজকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারাচ্ছন্ন সমাজ। সেই জায়গা থেকে তিনি যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পেলেন, নবুয়তের কার্যক্রম শুরু করলেন আল্লাহর ইচ্ছায়, এরপরে দেখেন তিনি দীর্ঘ 23টি বছর বেঁচে ছিলেন। এই সময়ের মধ্যে আমূল পরিবর্তন সাধন করেছেন আলহামদুলিল্লাহ। তিনি ঘোষণা দিয়েছিলেন যেমন একটা সময় আসবে যে সময় মানুষ সানা থেকে হাদারামাউত পর্যন্ত একাকী হেঁটে যাবে, কিন্তু তার মনের মধ্যে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় আসবে না। এরকম একটি নিরাপদ, নিশ্চিন্ত, প্রশান্ত একটি সমাজ, সেই সমাজটাই আমরা প্রত্যাশা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকম একটি সমাজ তৈরি করতে পেরেছিলেন, পরবর্তীতে সেই সমাজ বাস্তবায়িত হয়েছে। আজকে যদি আমাদের এই সমাজটাকে সত্যিকারার্থে সেরকম একটি শান্তিপূর্ণ, নিরাপদ সমাজে আমরা রূপান্তর করতে চাই, তাহলে আজও আমাদেরকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সমাজ বিনির্মাণের জন্য প্রচেষ্টা চালাতে হবে।